গাইজ, আমি আজকে দেখাবো আপনাদেরকে আপনার টিকটক আইডি আপনি যদি পার্সোনাল ওপেন করে থাকেন তাহলে এখন বিজনেস অ্যাকাউন্টে কীভাবে কনভার্ট করবেন। সো বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করলে কি হয় আমি আপনাকে আগে এটা বলি। আপনি যদি পার্সোনাল ওপেন করে থাকেন, পরবর্তীতে যদি কোনো ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না, খুব কম আসবে, খুব কম সংখ্যক ভিউজ আসবে। তখন যদি আপনি যদি তখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন তখন কিন্তু অটোমেটিক আস্তে আস্তে ভিউজ বাড়তে শুরু করবে। সো আমি আজকে এই ভিডিওতে দেখাবো আপনি কীভাবে আপনার টিকটক পার্সোনাল আইডিকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। সো জাস্ট আমি টিকটক আইডি এখন ওপেন করব। ওপেন করার পরে কী হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে বলি।
ইসলাম সাহেব আছে।
সো ফার্স্ট আপনাকে TikTok I D open TikTok open করার পরে এরকম যখন ফেস আসবে তখন আপনি কী করবেন, এখানে নিচে আপনার যেই প্রোফাইল লোগো আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এরকম আপনার আইডি চলে আসবে, ঠিক আছে। সো আইডি আসার পর আপনি দেখবেন যে এখানে থ্রি ডট উপরে কর্নার একটা অপশন আছে, আমি আবার আবারও দেখিয়ে দিই, এরকম থ্রি মাইনাস একটা অপশন অপশন আছে, আপনি এখানে ক্লিক করতে হবে। সো আমি এখন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংস নামে একটা অপশন চলে আসছে, ঠিক আছে। গোল সেটিংসের মতো একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। আরেকটা কথা বলি আপনাকে, আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে, আপনার কাছে যদি মনে হয় যে সাবস্ক্রাইব করার মতো তাহলে করবেন। সো তারপর কি হবে, তারপর কি করবেন, আপনি এখান থেকে প্রাইভেসিতে ক্লিক সরি অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনি, আমি আপনাকে দেখিয়ে দিই। অ্যাকাউন্টে ক্লিক, আমি এখন অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন যে switch to business account, switch to business account এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন। সো আপনি জাস্ট এই সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আসছে, hi Kawsar Khan, welcome to business account. এরকম আপনার আইডির নাম যেটা আছে সেটা চলে আসবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবার এখানে আসছে নেক্সট, আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবারও নেক্সটে দিবেন, আবারও নেক্সটে দিবেন। এরকম যতগুলো আসবে সবগুলো নেক্সটে দেওয়ার পরে এখানে আসবে যে ক্যাটাগরিটা, ঠিক আছে। এখন আপনি কী ভিডিও বানান ওইটা ওই হিসেবে আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে। সো আপনি যদি কোনো ফানি ভিডিও বানান, আপনি সবচেয়ে ভালো হবে মিডিয়া এন্টারটেনমেন্ট দিয়ে রাখবেন। এটাতে আপনি যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন খুব সহজে। মিডিয়া এন্টারটেনমেন্ট এটা হচ্ছে এটা, ঠিক আছে। একটু নিচে নামলেই দেখতে পারবেন যে মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট। সো আমি এটাতে দিয়ে রাখলাম। এটাতে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে তারপরে নেক্সট, নিচে নেক্সট লেখা উঠছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আপনার যে কোনো একটা ইমেল, আপনার পার্সোনাল ইমেল থাকলে এটা দিয়ে দিবেন। সো আমি এখন একটা ইমেল অ্যাড্রেস দিব। সো গাইস, ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাড করতে পারবেন, আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারবেন, মানে ইমেল অ্যাড্রেসটা নাও দিতে পারবেন আপনি, সমস্যা নাই। সো আমি এখন অ্যাড করে দিব। সো সো তারপর এখানে কিন্তু আপনি এরকম একটা আপনার ডিসক্রিপশন সাজানোর মতো একটা অপশন আসবে, আপনি চাইলে এখানে কিছু লিখতে পারবেন, না চাইলে আপনি এখানে স্কিপও করতে পারবেন, ঠিক আছে। সো আমি এখন স্কিপ করব। স্কিপ করে দেওয়ার পর কিন্তু দেখেন দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমার একটা ব্লুটেক হয়ে গেছে অ্যান্ড বিজনেস সাইট হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আপনি এখানে এখানে ক্লিক করতে পারেন, আপনার আপনি চাইলে এখান থেকে ব্যাগেতে বের হয়ে যেতে পারেন, ঠিক আছে। সো আমি এখান এখান থেকে ব্যাগেতে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমার আইডিটা কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি যদিও tiktok এ ভিডিও আপলোড বেশি করি না, সো এখন কিন্তু আমার এটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আপনি আপনার tiktok অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। কনভার্ট করার পর আপনার অটোমেটিক আপনার ভিডিওর ভিউজ বেড়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে ভালো লাগার মতো, তাহলে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।